Hallo und ganz herzlich willkommen auf unserem Kanal Deutsch am leichtesten. ধরুন বাংলা একটি বাক্য, আমি জার্মান শেখা শুরু করব। এই বাক্যটিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুটো Verb রয়েছে, কিন্তু যখন এই বাক্যটিকে আমরা জার্মান ভাষায় রূপান্তর করব তখন কিন্তু আমরা একটি বাক্যে দুটো Verb রাখতে পারবো না, কেননা এখানকার কোনো Verb কিন্তু মোডাল Verb না। তো আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে zu plus ইনফিনিটিভের মাধ্যমে আরেকটি বাক্য গঠন করতে হবে এবং দুটো বাক্যের সমন্বয় করতে হবে। পার্সোনালি আমি কিন্তু এই zu plus Infinitiv ব্যবহার করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আজকে আমরা এই zu plus Infinitiv নিয়ে আলোচনা করব। ভিডিও শেষে থাকবে আমার special bonus tips. Also los geht's. তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Sätze mit zu plus Infinitiv, zu plus Infinitiv সহ বাক্য। তো আমরা প্রথমেই দেখব গঠন, zu plus Infinitiv কিভাবে গঠন হয়। zu plus Infinitiv বাক্য সবসময় একটি হাউপজাটসের সাথে ব্যবহৃত হয়। zu plus Infinitiv বাক্যের ভার্বটি Infinitiv ফর্মে বাক্যের শেষে বসে। ভার্বের আগে zu বসে, ভার্বটি ট্রেনবার হলে zu ট্রেনবারের প্রেফিক্সের পরে বসে। zu plus Infinitiv বাক্যে কোনো সাবজেক্ট ব্যবহার হয় না। তো আমরা যদি একটু উদাহরণ দেখি, Er fängt an Deutsch zu lernen, say German শেখা শুরু করবে। কিংবা es ist gut jeden Tag früh aufzustehen, প্রতিদিন আগে ঘুম থেকে ওঠা ভালো। তো প্রথম গঠনের নিয়মটি আমরা দেখতে পাচ্ছি যে বাক্য zu plus Infinitiv বাক্য সবসময় একটি হাউপজাটসের সাথে ব্যবহৃত হয়। দেখুন এখানে কিন্তু এই যে প্রথম যে বাক্যটি er fängt an কিংবা es ist gut, এই দুটোই কিন্তু হাউপজাটস। তারপরে দেখতে পাচ্ছি zu plus Infinitiv বাক্যের ভার্বটি Infinitiv ফর্মে বাক্যের শেষে বসে। তো Infinitiv ফর্মে কিন্তু বাক্যের শেষে এই ভার্বটি বসেছে zu plus Infinitiv বাক্যের। ভার্বের আগে zu বসে, ভার্বটি ট্রেনবার হলে zu ট্রেনবারের প্রেফিক্সের পরে বসে। তো দেখতে পাচ্ছেন এই যে ট্রেনবারের ভার্ব, ট্রেনবারের ভার্বের ক্ষেত্রে যে প্রেফিক্স, প্রেফিক্সের পরে সুটি বসেছে, কিন্তু ট্রেনবাগে ছাড়া যে ভার্বগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আগে বসবে। শুধুমাত্র ট্রেনবাগের ক্ষেত্রে, ট্রেনবাগের ভার্বের ক্ষেত্রে আমরা মাঝখানে সুটা বসাবো প্রেফিক্সের পরে। zu plus Infinitiv বাক্যে কোনো সাবজেক্ট ব্যবহার হয় না। দেখতে পাচ্ছেন যে zu plus Infinitiv যে বাক্যটি আলাদা করা হয়েছে কমার পরে, এখানে কিন্তু কোনো সাবজেক্ট দেখতে পাচ্ছি না, কারণ এখানকার যে সাবজেক্ট সেটা কিন্তু এই হাউপজাটসের ভিতরে রয়েছে। তো আমরা দেখবো আস্তে আস্তে।
কখন zu plus Infinitiv ব্যবহৃত হয়? যখন পূর্ববর্তী হাউপজার্সে নির্দিষ্ট কিছু Verb যেমন vorhaben, anfangen, vergessen, aufhören, hoffen, empfehlen ইত্যাদি থাকে। যখন পূর্ববর্তী হাউপজার্সে নির্দিষ্ট কিছু Adjektiv যেমন gut, schlecht, wichtig, gesund, toll ইত্যাদি থাকে। যখন পূর্ববর্তী হাউপজার্সে নির্দিষ্ট কিছু Nomen, abstract noun plus haben Verb যেমন Wunsch haben, Lust haben, Angst haben, Zeit haben ইত্যাদি থাকে। তো আমরা এই প্রথম নিয়মটির উদাহরণে চলে যাই, আরো বুঝতে আরো সুবিধা হবে। আমরা এই vorhaben ভার্বটি দিয়ে প্রথম উদাহরণটি দেখব। Ich habe es vor, morgen in den Park zu gehen. আগামীকাল আমার পার্কে যাওয়ার পরিকল্পনা আছে। তো vorhaben অর্থ পরিকল্পনা থাকা, এটা আপনারা জানেন। তো আমরা যদি একটু নিয়মটার সাথে মিলি তাহলে দেখতে পারি যখন পূর্ববর্তী হাউপজার্সে নির্দিষ্ট কিছু Verb, এই পূর্ববর্তী যে হাউপজার্সে এই হাউপজার্সে নির্দিষ্ট কিছু Verb রয়েছে। তো এরকম আরো অনেক Verb রয়েছে, আমি এগুলো নিয়ে উদাহরণ দেখাচ্ছি। তো এখানে একটি নির্দিষ্ট Verb রয়েছে এবং এবং সাবজেক্ট বা অবজেক্ট হিসাবে এস তথা ইহা বা এটা থাকে। এখানে কিন্তু একটা এস রয়েছে, এটা এই বাক্যটি এই হাউপজার্সের ভিতরে একটা এস রয়েছে এবং এটার অর্থ কিন্তু ইহা বা এটা। এবং এই এস কি তার ব্যাখ্যার জন্য Verb সহ আরেকটি বাক্যের প্রয়োজন পড়ে। দেখুন যে ich habe es vor, আমার প্ল্যান আছে। তো এখানে কিন্তু একটা এস উজ্জ্ব রয়েছে, আমার প্ল্যান আছে। তো আমার কি প্ল্যান আছে? আমার প্ল্যান আছে এটা দিয়ে কিন্তু পরিপূর্ণতা আসছে না, অর্থের ক্ষেত্রে কিন্তু পরিপূর্ণতা আসছে না, শুধু আমার প্ল্যান আছে। এখন কি প্ল্যান আছে সেটা যদি প্রকাশ না করি তাহলে কিন্তু পরিপূর্ণতা আসছে না। তো সেই এখানে যে এসটা রয়েছে, উজ্জ্ব যে এসটা রয়েছে, সেই এসটাই কিন্তু পরবর্তী আরেকটা বাক্যে রূপান্তরিত হয়েছে যে Morgen in den Park zu gehen, আমার পরিকল্পনা আছে আগামীকাল আমার পার্কে যাওয়ার পরিকল্পনা আছে, আমার পরিকল্পনা আছে আগামীকালকে পার্কে যাওয়ার। এরপর আমরা দেখতে পাচ্ছি উল্লেখ্য অবজেক্ট হিসাবে এসটি বাদ দেয়া যায়। তো যখন এই অবজেক্ট থাকছে, এসটা যখন অবজেক্ট হিসাবে থাকছে তখন কিন্তু আমরা এসটা বাদ দিতে পারবো। এই জন্য আমি ব্র্যাকেটের ভিতরে রেখেছি, এই এসটাকে আমি উজ্জ্ব রাখছি, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি এসটা সামনে লেখা হয়েছে, কিন্তু সাধারণত এই এসটা কিন্তু এখানে বসবে না, এখানে আমরা বসাবো না, এটাকে আমরা উজ্জ্ব হিসাবে ধরে নিব। তারপরে যদি আমরা আনফাঙের নিয়ে একটি উদাহরণ দেখি, ইয়ার ফ্যাংট আন deutsch zu lernen, সে জার্মান শেখা শুরু করবে। তো দেখুন সেই একই কথা যে পূর্বে যে জার্সটা সেটা হাউপজার্স, তারপর হচ্ছে zu plus Infinitiv Satz। তো এখানে কিন্তু এখানে নির্দিষ্ট একটা Verb থাকছে, anfangen হচ্ছে নির্দিষ্ট একটা Verb, তারপরে সাবজেক্ট বা অবজেক্ট হিসাবে এস তথা ইহা বা এটা থাকে। তো এখানে কি এখানেও কিন্তু উজ্জ্ব একটা সাব উজ্জ্ব একটা অবজেক্ট রয়েছে, এস রয়েছে, কিন্তু এখানে কিন্তু আমি লিখিনি, আগেরটা আমি লিখে দিয়েছি দেখানোর জন্য, কিন্তু এখানেও কিন্তু একটা উজ্জ্ব এস রয়েছে। যখন বলবো এয়ার ফ্যাংট আন, সে শুরু করেছে, সে কি শুরু করেছে, একটা প্রশ্ন কিন্তু চলেই আসে। সে ওই যে যে কিটা, ওই কিটাই কিন্তু এস, ওই কিটা এখানে এস হিসাবে উজ্জ্ব রয়েছে। তো সে কি শুরু করবে? সে ডয়েশ তুলে আনেন, ডয়েশ শেখা শুরু করবে, জার্মান শেখা শুরু করবে। আর সেই একই কথা, উল্লেখ্য অবজেক্ট হিসাবে এসটি বাদ দেওয়া যায়, এই জন্য কিন্তু আমরা এসটি বাদ দিয়ে দিয়েছি, কারণ যেহেতু সে অবজেক্ট হিসাবে আছে আমরা তাকে বাদ দিয়ে দিয়েছি। তারপরের বাক্যটি দেখব, Bald fängt es an zu regnen, bald fängt es an zu regnen, শীঘ্রই বৃষ্টি পড়া শুরু করবে। তো এখানেও একই কথা, সেই হাউপজার্স রয়েছে এবং পরবর্তী পরবর্তীতে zu plus Infinitiv Satz। এখানের ক্ষেত্রে একটু খেয়াল করুন, যেখানে কিন্তু একটা এস রয়েছে, কিন্তু সেই এসটা কিন্তু এখানকার সাবজেক্ট, এটা কিন্তু অবজেক্ট না। Bald fängt es an, এই এসটা কিন্তু এই বাক্যের সাবজেক্ট। তো এই জন্য আমরা কি করব, আমরা এই এসটাকে আমাদেরকে এখানে রাখতে হবে, আমরা কিন্তু এটাকে সরাতে পারবো না, কারণ এখানে শুধু অবজেক্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বাদ দেওয়া যায় কিংবা উজ্জ্ব থাকতে পারে, কিন্তু সাবজেক্ট কিন্তু আপনি বাদ দিতে পারবেন না, সাবজেক্ট আপনাকে রাখতেই হবে। আর তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি zu regnen, বৃষ্টি পড়া, শীঘ্রই বৃষ্টি পড়া শুরু করবে। তারপরে যদি আমরা ফার্গেসেন নিয়ে একটু উদাহরণ দেখি, du hast vergessen neue Bücher zu kaufen, তুমি নতুন বইগুলো কিনতে ভুলে গিয়েছো। তো সে একই কথা, du hast vergessen, তুমি ভুলে গিয়েছো। তো এখানেও উজ্জ্ব একটা এস রয়েছে, তুমি এটা ভুলে গিয়েছো, তো তুমি কোনটা ভুলে গিয়েছো, তুমি কি ভুলে গিয়েছো? Neue Bücher zu kaufen, নতুন বই কিনতে তুমি ভুলে গিয়েছো। তারপরে আমরা aufhören নিয়ে একটু উদাহরণ দেখি, Hör auf etwas zu sagen, কিছু বলা বন্ধ করো, চুপ, স্টপ, মানে আমরা যখন কাউকে বলি যে কথা বলা বন্ধ করো, চুপ করো, তো ওটাই Hör auf etwas zu sagen। তো hör auf বন্ধ করো, কি বন্ধ করো, শুধু বন্ধ করা দিয়ে তো পরিপূর্ণতা আসছে না। তো এখানেও কিন্তু উজ্জ্ব একটা এস রয়েছে, Hör es auf etwas zu sagen, কথা বলা বন্ধ করো। তারপর আমরা এই হোফেন দিয়ে উদাহরণ দেখব, Max hofft die Prüfung zu bestehen, Max পরীক্ষায় পাশ করার আশা করে। তো এখানেও Max hofft es die Prüfung zu bestehen, এখানে একটা উজ্জ্ব এস রয়েছে অবজেক্ট হিসাবে, এবং সে কি আশা করে, সে Prüfung zu bestehen, পরীক্ষায় পাশ করা আশা করে। তো আমরা এটাকে কিন্তু অন্যভাবেও তৈরি করতে পারি। এই zu plus Infinitiv ছাড়াও কিন্তু এটা তৈরি এই এই অর্থেরই অন্যভাবে একটা তৈরি করার নিয়ম রয়েছে। আপনারা অনেকে অলরেডি ধরতে পেরেছেন কিভাবে করা যায়। Max hofft, dass er die Prüfung besteht. Max আশা করে যে সে পরীক্ষায় পাশ করবে। একবারে ähnlich, দুটো অর্থই কিন্তু একবারে ähnlich, একবারে একই বলা চলে দুটো অর্থ, শুধুমাত্র এখানে কিছু নিয়মের পরিবর্তন হয়েছে। তো আমরা এখানে ডাস ব্যবহার করেছি, নেবেনজার্সের যে নেবেনজার্সের যেই ডাস কানেক্টরটা রয়েছে সেটা আমরা ব্যবহার করেছি। তো কিছু Verb রয়েছে, এই যে hoffen, তারপরে empfehlen, কয়েকটি Verb রয়েছে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা zu plus Infinitiv ব্যবহার করতে পারবো, আবার ডাস ডাসও ব্যবহার করতে পারবো, ডাস কানেক্টরও ব্যবহার করতে পারবো। তারপর আমরা যদি আরেকটি বাক্য দেখি, Max hofft, dass Lisa die Prüfung besteht. Max আশা করে যে লিজা পরীক্ষায় পাশ করবে। তো এখানে আলোচনার কিছু নাই, কারণ এটা ডাস তো আপনারা আগের থেকেই জানেন। তো আমরা যদি এই জার্সটিকে এই ডাস দিয়ে আমরা যেই এটা লিখলাম, জার্সটা লিখলাম, তো এটাকে যদি আমরা zu plus Infinitiv দিয়ে একটু ট্রাই করি তাহলে কি দাঁড়ায় দেখেন, Max hofft Lisa die Prüfung zu bestehen. Max লিজার পরীক্ষায় পাশ করার আশা করে। আচ্ছা বলুন তো এটা হবে কি না? এটা কি হবে? আমার তো মনে হচ্ছে হবে না। হ্যাঁ, এটা হবে না, কেননা এখানে এই যে zu plus Infinitiv যে জার্সটা রয়েছে সেখানে কিন্তু আমরা একটা সাবজেক্ট দেখতে পাচ্ছি, আমরা কিন্তু লিজাকে দেখতে পাচ্ছি। তো এই জন্য এটা কিন্তু নিয়মে নেই যে zu plus ইনফিনিটিভের ভিতরে কিন্তু কোনো সাবজেক্ট থাকতে পারবে না, সাবজেক্ট থাকবে এই হাউপজার্সেই। সো এই জন্য কিন্তু এটা হবে না, এটাকে আমরা শুধুমাত্র ডাস দিয়েই লিখতে পারবো যখন এখানে একাধিক সাবজেক্ট থাকবে। তো তারপরে আমরা চলে যাচ্ছি নির্দিষ্ট কিছু অ্যাডজেক্টিভে। প্রথমে আমরা গুড দিয়ে একটা উদাহরণ দেখি। Es ist gut, früh aufzustehen. আগে আগে ঘুম থেকে ওঠা ভালো। তো দেখুন প্রথমে নিয়মটা দেখি, যখন পূর্ববর্তী হাউসের নির্দিষ্ট কিছু অ্যাডজেক্টিভ থাকে, তো এই কিছু নির্দিষ্ট কিছু অ্যাডজেক্টিভ আছে, আরো অ্যাডজেক্টিভ আছে, আমি এগুলো দিয়ে উদাহরণ দেখাচ্ছি। অ্যাডজেক্টিভ ও সাবজেক্ট হিসাবে এস তথা ইহা বা এটা থাকে। এখানে কিন্তু সাবজেক্ট হিসাবে এস রয়েছে, এটার অর্থ ইহা বা এটা, এবং এই এস কি তার ব্যাখ্যার জন্য Verb সহ আরেকটি বাক্যের প্রয়োজন পড়ে। এখন যদি আমি বলি es ist gut, এটা ভালো, এখন এটা ভালো, এটা কি ভালো, এটা ভালো, এটা জিনিসটা কি, এটা তো আমি বুঝতে পারছি না যে এটা কি। তো ওই এটাটা কি, এই এসটা যে কি সেটা বোঝানোর জন্য আমার আরেকটা বাক্য তৈরি করতে হবে। সেই zu plus Infinitiv দিয়ে কিন্তু আমাকে একটা বাক্য তৈরি করতে হবে, früh aufzustehen, আগে আগে ঘুম থেকে ওঠা ভালো।
তো এখানে কিন্তু আবার সেই এস কিন্তু আমরা উহ্য রাখতে পারবো না, কেন? কারণ এখানে কিন্তু এসটা সাবজেক্ট হিসাবে রয়েছে। তারপরে আমরা schlecht দিয়ে যদি আমরা একটা উদাহরণ দেখি, das ist schlecht faul zu sein, অলস হওয়া খারাপ। তো ডাস দেখে আবার ভরকে যেন না, কারণ ডাস কিন্তু সিনোনিম, এস এর যে অর্থ ডাসের অর্থ কিন্তু এখানে একই অর্থ আসছে। তো das ist schlecht একটা হাউপজার্স এবং এখানে সাবজেক্ট হিসাবে রয়েছে এস কিংবা ডাস রয়েছে সাবজেক্ট হিসাবে, এবং das ist schlecht কি খারাপ, faul zu sein, অলস হওয়া খারাপ। তারপর আমরা wichtig দিয়ে যদি একটা উদাহরণ দেখি, Es ist wichtig Deutsch zu lernen, German শেখা কি জরুরি? তো প্রশ্নের আলোকে এটা করা হয়েছে যে ist es wichtig, S S এখানে সাবজেক্ট হিসাবে রয়েছে এবং Deutsch zu lernen, এটা কি জরুরি, কি জরুরি, এটা কি জরুরি? তো এই Deutsch zu lernen, German শেখা কি জরুরি? তো এই এসটা কি, সেই এসটা বোঝানোর জন্য কিন্তু আরেকটি বাক্য তৈরি করার দরকার পড়ছে, আরেকটি বাক্য zu plus Infinitiv দিয়ে তৈরি করার দরকার পড়ছে। তারপরে আমরা কিছু Nomen দেখব, অ্যাবস্ট্রাক্ট Nomen। আমরা উদাহরণে চলে যাই, Wunsch haben, Ich habe den Wunsch nach Deutschland zu gehen, আমার জার্মানি যাওয়ার ইচ্ছা আছে। নিয়মটা যদি দেখি, যখন পূর্ববর্তী হাউপজার্সে নির্দিষ্ট কিছু Nomen abstract noun plus haben Verb থাকে। তো অ্যাবস্ট্রাক্ট নাউন কি? অ্যাবস্ট্রাক্ট নাউন আপনারা অনেকেই জানেন, যারা ইংরেজি পড়েছি কিংবা নর্মাল ধারণা আছে যে অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে যে সকল নাউন ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, এমন কিছু নাউন রয়েছে। যেমন এই যে এগুলা Wunsch, Lust, Angst, Zeit, এই নোমেনগুলো কিন্তু এই অ্যাবস্ট্রাক্ট নাউন। তো পূর্ববর্তী হাউসের নির্দিষ্ট কিছু অ্যাবস্ট্রাক্ট নাউন থাকে। তো এই নির্দিষ্ট কিছু অ্যাবস্ট্রাক্ট নাউন আরও রয়েছে, তা আমি এগুলো দিয়ে উদাহরণ দেখাচ্ছি। Ich habe den Wunsch, এখানে কিন্তু এই একটা নাউন দেখতে পাচ্ছি, প্লাস haben Verb থাকে। তো এই নাউনের সাথে কিন্তু আবার haben Verb আমরা দেখতে পাচ্ছি। পূর্ববর্তী হাউসে haben ভার্বের সাথে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন দেখতে পাচ্ছি, এবং তার এরকম যদি থাকে তাহলে আমরা zu plus Infinitiv নিতে পারবো পরবর্তী বাক্যে। Nach Deutschland zu gehen, আমার ইচ্ছা আছে, আমার ইচ্ছা আছে, কি ইচ্ছা আছে? Nach Deutschland zu gehen, আমার জার্মানি যাওয়ার ইচ্ছা আছে। তারপর Lust haben দিয়ে আমরা যদি একটা উদাহরণ দেখি, Hast du Lust etwas zu sagen, তোমার কি কিছু খেতে ইচ্ছে করে? সেই একই কথা, অ্যাবস্ট্রাক্ট নাউন রয়েছে এবং haben রয়েছে। তারপর আমরা Angst haben দিয়ে দেখব, Er hatte Angst den Job zu verlieren, তার চাকরি হারানোর ভয় ছিল। তো এটা আমরা একটু অন্য ফর্মে নিয়েছি, Präteritum ফর্মে, অতীতকাল। Er hatte Angst, তার ভয় ছিল, তো তার ভয় ছিল চাকরি হারানোর। সেই আপনার অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন রয়েছে এবং haben ভার্বের Präteritum ব্যবহার করেছি।
তারপর আমরা Zeit haben নিয়ে দেখব। Wir haben Zeit Musik zu hören, আমাদের মিউজিক শোনার সময় আছে। সেই haben এবং একটি অ্যাবস্ট্রাক্ট নাউন রয়েছে, Musik zu hören, আমাদের সময় আছে। আমাদের কেন সময় আছে? আমাদের মিউজিক শোনার সময় আছে। তো Also bonus tips, প্রথম বোনাস টিপসটি দেখব, কমা রেগেল। কমা রেগেল হচ্ছে কোথায় কমা ব্যবহার করব। প্রথম আমরা যদি একটি Satz দেখি, Ich habe Zeit in einem Restaurant mit dir zu essen, তোমার সাথে একটা রেস্টুরেন্টে খাওয়ার সময় আমার আছে। তো আমরা আরেকটি Satz দেখি, Ich habe Zeit zu essen, আমার খাওয়ার সময় আছে। তো এখানে দুটো জার্সের ভিতরে পার্থক্য কি দেখতে পাচ্ছেন? প্রথম পার্থক্যটি আমরা দেখছি যে এখানে একটি কমা আছে, এখানে কিন্তু কমা নেই। আর এখানে একটু বড় দেখতে পাচ্ছি, একটু বড় জার্স, একটু কয়েকটা বেশি শব্দ রয়েছে, আর এখানে খুব কম রয়েছে। তো যখন আমরা zu plus Infinitiv জার্সে যখন সুয়ের আগে আমরা বেশ কয়েকটি শব্দ ব্যবহার করছি তখন আমরা কমা ব্যবহার করব। কিন্তু যদি সুয়ের আগে কোনো শব্দ না থাকে, সুয়ের আগে যদি আমরা কোনো কিছু না রাখতে পারি, হাউপজার্সের পরে যদি সরাসরি সু এবং তারপরে Infinitiv চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কমা ব্যবহার করব না। আমরা কমা ব্যবহার করব যখন সুয়ের আগে বেশ কিছু শব্দ থাকবে কিংবা কয়েকটি শব্দ থাকবে, তখন আমরা কমা ব্যবহার করব। এবং এটাই সৌন্দর্য, এটা এটাই নিয়ম, এটা দেখতেই ভালো লাগে। তারপরে যাচ্ছি দ্বিতীয় বোনাস টিপসটি, Sätze ohne zu plus Infinitiv. Also sehr wichtig, sehr wichtig, কারণ আমি নিজেও কিন্তু খুব বেশি ধোকা খেয়েছি এই জায়গাটায়। তো কিছু Verb রয়েছে যেসব ভার্বের ক্ষেত্রে কিন্তু, যেসব Verb হাউপজার্সে বসলে কিন্তু আপনি zu plus Infinitiv ব্যবহার করতে পারবেন না। আমরা একটা উদাহরণ দেখি, Ich sehe Max zu Hause essen. তো এখানে কি কোনো পার্থক্য দেখা যাচ্ছে? এখানে কিন্তু সেই দুটো Verb রয়েছে, কিন্তু এখানে কিন্তু zu দেখতে পাচ্ছি না আমরা। এই যে Infinitiv, যেই ভার্বের যে Infinitiv ফর্মটা রয়েছে সেটা সেটার আগে কিন্তু আমরা কোনো zu দেখতে পাচ্ছি না। সুটা রয়েছে এখানে প্রিপোজিশন হিসাবে, zu Hause বাসায়, এটা এখানে কোনো সম্পর্ক নেই, এসএন এর সাথে সম্পর্ক নেই। তো এটা কেন হলো? এটা হলো কারণ এই যে জেন, জেন হচ্ছে একটি স্পেশাল আউসনামে। জার্মান ভাষা শিখছেন আর সেখানে যদি আউসনামে না থাকে, ব্যতিক্রম না থাকে, তাহলে কি হয়? কঠিন তো হতেই হবে। তো যাই হোক, এই জেন একটি ভার্ব। তারপরে আমরা যদি আরেকটি জার্জ দেখি, এর গেট ফ্রি শ্লাফেন, সে আগে ঘুমাতে যায়। তো সে একই কথা, একটি বাক্যের ভিতরে কিন্তু দুটো Verb রয়েছে, কিন্তু সু কোথায়? বই সু, সু দেখতে পাচ্ছি না। তো সেই সু কিন্তু এখানে হবে না, কারণ এই গেনও কিন্তু একটা আউসনামে এই zu plus ইনফিনিটিভের ক্ষেত্রে।
তো ছোট একটি লিস্ট দিয়ে দিচ্ছি, ছোট একটি কলাম তৈরি করেছি, sehen, hören, gehen, kommen, bleiben, helfen। তো এই ভার্বগুলো যদি হাউপজাটসে থাকে, পূর্বের হাউপজাটসে থাকে, তাহলে কিন্তু zu plus Infinitiv ব্যবহার করা যাবে না। এটা একবারে সরাসরি ঢালাওভাবে বলা যাচ্ছে না, কারণ এগুলো কিন্তু নিয়মকানুন রয়েছে এবং এই সব নিয়মকানুন দিয়েই জ্যাটসে ওনে zu plus Infinitiv নিয়ে কিন্তু আরেকটি ভিডিও আমরা তৈরি করব অতি সত্বর, সেখানে আমরা সেই নিয়মকানুনগুলো নিয়ে আলোচনা করব। তো এই ছিল আজকে আমাদের zu plus Infinitiv নিয়ে আলোচনা। জার্মান ভাষায় কিন্তু এর ব্যবহার ব্যাপক পরিমাণে রয়েছে, কিন্তু আমরা সঠিক নিয়ম না জানার কারণে আসলে অনেক জায়গায় ভুল করে থাকি। তো আপনাদের যদি আরও বিস্তারিত জানার প্রয়োজন পড়ে তাহলে আপনারা আমাদের কোর্সে জয়েন করতে পারেন। আমাদের প্রত্যেকটি লেভেল ভেদে কিন্তু কোর্স রয়েছে এবং আপনারা যে কোনো জিজ্ঞাসার জন্য, জার্মানি বিষয়ে যে কোনো জিজ্ঞাসার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজ কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেগুলো আপনার ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। Also, auf Wiedersehen.